আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের কাছে সকলে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা শতকরা নিরানব্বই জন বললে ভুল হব, শতকরা একশো জন মানুষেরই প্রয়োজন। তাই এই বিষয়টা আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে বোঝার জন্য, দেখার জন্য এবং কাজগুলো যেন সঠিকভাবে হয় সেই জন্য আমি আপনাদেরকে সরাসরি বই থেকে দেই। আমার মতো এরকম কোনো চ্যানেলে সরাসরি বই থেকে কোনো তদবির পাবেন না এবং কেউ দিবেও না। তাই আমি বলবো, যারা কাজটি করতে চান, এখানে দেখতেছেন যে গোপন খবর জানার আমল। গোপন খবর, আমরা গোপন খবর বলতে কি বুঝি? নারী এবং পুরুষ, নারী এবং পুরুষ উভয় উভয়ের গোপন খবর জানতে পারবেন। কিভাবে? আপনি রাত্রিকালে যদি তার গোপন খবর জানতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো, আপনাকে বেড়া, বেড়া আমরা সকলেই চিনি বা জানি, বেড়া খায়। বেড়ার পিত্ত আগুনে পুড়িয়ে তৈল মিশিয়ে চোখে তেল আপনি এটা ব্যবহার করতে পারেন এবং খুব দ্রুত ঘন ঘন কালো হবে। এবং বেড়ার দুধ দিয়ে কোনো কাজ লিখলে তা দেখা যায় না। আমরা আগে শুনে থাকছি যে কোনো সাদা কাগজে লেখা লিখলে সেটা দেখা যায় নাই, আবার ওটা নিয়ে আগুনে তাপ দিলে দেখা গিয়েছে। কিন্তু কাগজটি পানিতে ভিজালে লেখা স্পষ্ট হয়ে উঠবে। ভেড়ার পশম কোনো গর্ভবতী রমণীর লজ্জাস্থানে রেখে দিলে গর্ভবতী থাকবে না। ভেড়ার শিং নিম্ন আয়াতটি পরে দম করে কোনো নারীর শিয়রের নিচে রেখে দিলে তাহা যাবতীয় গোপন ব্যাপার জানা যাবে। এটি পরীক্ষিত একটি আমল। এই আমলটা আপনারা করতে পারেন। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা সেভাবে কাজ করবেন। আপনাদেরকে যে উদ্দেশ্য বলা হয়েছে গোপন খবর জানার, সেটা হলো আপনি যে কাজটি করবেন, যে আয়াতটা আপনাকে পাঠ করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। যে এটা দেখতেছেন, এটা এইখানে কিন্তু আপনার মানে ভাষাটা আরবিতে উর্দুতে লেখা, এখানে কিন্তু আপনার বাংলা নাই, উপরের হেডলাইনটাই খালি বাংলা দেওয়া রয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো যে এই যে লেখাটা দেখতেছেন, এই লেখাটা কিন্তু আপনাদেরকে পড়তে হবে, পড়ে আপনার কাজ করতে হবে।
তাহলে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দেবেন এবং এই বিষয়টা জানার জন্য চেষ্টা করবেন। আমি চেষ্টা করব যে পরবর্তী আপনাদেরকে সরাসরি বই থেকে বাংলা সহ দেখানোর জন্য, কারণ আরেকটি কিতাব রয়েছে, সেই কিতাবে এর বাংলা বিবরণ রয়েছে, সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যাতে আপনারা দেখে এবং বুঝতে পারেন এবং এই কাজটি আপনারা করতে পারেন। যারা যার স্ত্রী বা স্বামীর গোপন ব্যাপার বা গোপন খবর জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনাকে ফলো করতে হবে এবং এই তদবিরটা আপনাকে করতে হবে। তদবিরটা করলে অবশ্যই আপনি আপনার স্ত্রী এবং স্বামীর গোপন খবর জানতে পারবেন। আসসালামু আলাইকুম।